দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে একটা প্রতিবেদন করব। ভালো লাগলে গরু কিনবেন, ভালো লাগলে গরু কিনবেন না। দাম বলবো, রেট বলবো, জাত বলবো, সব ধরনের বলে শুনে আপনাদের সামনে প্যাকেজটা হাজির করবো। আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মাঝে প্রতিবেদনটা করতেছি আপনাদের সামনে। আকাশে প্রচুর বৃষ্টি। কি যে রে? হ্যাঁ, কি যে কি যে দর্শক, আমি একটা ফুল খামার কিনছিলাম। কেনার পর গরুটা গরুগুলো অনেক গরু আনছি, আনে বেচছি। বৃষ্টির মাঝে প্রতিবেদন করতে পারিনি। তারপর গোয়াল ঘরে ঢুকে আপনাদের সামনে অনেক দর্শক করছে যে তুমি ভাই প্রতিবেদন দেন, প্যাকেজের গরু দেন, এই দেন সেই দেন, চাচ্ছে। চাওয়ার কারণে কিন্তু আমি আজকে বৃষ্টির মাঝে আপনাদের সামনে প্রতিবেদন করছি। সব ফার্স্টে একটা বগনা দেখেন, বিগ সাইজ একটা বগনা, এত জাত ফ্রিজিয়ান, দেখছেন জাত ফ্রিজিয়ান, এটা বিশাল একটা বগনা, দেখছেন বিশাল বগনা একটা। এই বগনাটা বয়স কি এই দেখেন, একদম আমার এক বুক হাইট, একদম আমার এক বুক হাইট। এই বগনাটা দেখবেন আপনারা, দেখে শুনে বগনাটা কিনবেন। হ্যাঁ তো ভাই এদিকে এই যে দইটা খুলে দেন, দেখছেন আপনার বগনাটা, বগনাটা পা পা চারটা দেখেন আগে, পা চারটা দেখেন, একদম স্টেপ পা চারটা, মানে ওতে জাতটা এই দেখেন, এই দিক এই দিক দিয়ে দেখেন একদম জাত কি, একদম জাত কি। আর এই যে চামড়াটা দেখেন একদম একদম রসুনের চোখের মতো চামড়া, এই দেখেন, দেখছেন? আচ্ছা গেল তো গোটা বয়সটা এরকম করে বয়সটা দেখা তো ওই তো এই যে কেবল দুই দাঁত হচ্ছে, দুই দাঁত হচ্ছে। যে জায়গায় ছিল ওই জায়গায় অযত্ন ছিল, গোটা মানে বিগ সাইজ গরু। এই দেখেন শিংটা চিকুন শিং লাগবে একদম। গরুটা মানে খুব জাতে ভালো, কিন্তু দাঁত হয়ে গেছে দুইটা, জাতে খুব ভালো, এত এত নাম্বারই একটা গরু, নাম্বারই একটা গরু, দাঁতে দুইটা। বগনাটা হিটে আসছিল, বীজ হয়নি। এই বগনাটা দেখুন, ফার্স্ট একটা বগনা, দেখছেন নাম্বারই একটা বগনা।
এই বগনাটা যদি কেউ নেন, বগনাটা ওজনে আছে চার মনের উপরে মাংস আছে, চার মনের উপরে মাংস আছে, বুঝছেন? এই বগনাটা যদি কেউ দাম পড়বে এক লক্ষ টাকা। এই বগনাটার দাম পড়বে এক লক্ষ টাকা, বানা রেট এক লক্ষ টাকা। এটা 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 দাম পড়বে, আপনাদেরকে আমি দেখাই দিলাম। এখন ওর পাশে যে আরেকটা আছে, এটা হলো এটা এই এটার এত ফ্রিজিয়ান গরু, এর মা আছে এখানকার সাথে, সাথে এই যে মা আছে, এই যে মাটা, এই যে এটা, এই যে এর মা, এটার মা আছে কিন্তু এখন হাত পালানো শিখে দিই, এর মা আছে। এটা বয়সটা দেখুন, এটা বয়সটা দেখুন, হ্যাঁ দেখুন দুধ খাওয়া দাঁত গেলা বিরাট বিরাট, দেখ দাঁড়া ভালো করে দেখা, এই যে দুধ খাওয়া দাঁত গেলা বিরাট বিরাট, বুঝতে পারছেন? হাত পালানো কি এখন মা আছে, মাটা দেখেন বিরাট বিগ সাইজ মা হবে, মাটা একদম বিগ সাইজ, বুঝছেন? ওর মাটা বিগ সাইজ। এই যে বগনাটা দেখেন, একদম খুব ভালো একটা বগনা, ঠ্যাং ট্যাংটা দেখেন একদম গাড়িয়ে গাড়িয়ে ঠ্যাং, দেখছেন? গাড়িয়ে গাড়িয়ে ঠ্যাং। এই যে এটা খুব ভালো, এটা এটা বয়স হবে আপনার এই তেরো মাস, তেরো মাসের মতো বয়স হবে এটা, এটা তেরো মাস বয়স হবে। এটা বিরাট বিরাট বড় বগনা, তেরো মাস বয়স। এটারও দাম পড়বে এক লক্ষ টাকা দর্শক, এটারও দাম পড়বে এক লক্ষ টাকা। জোড়া নিলে দুই লক্ষ টাকা, ওইটা এক লক্ষ, এটা এক লক্ষ, ফিস দাম, বাটার রেট। এই সাইওয়াল আরিয়াটা কই রে রবুল, সাইওয়াল আরিয়াটা নিয়ে এখানে নিয়ে এখানে নিয়ে। এখন একটা সাইওয়াল আরিয়া আছে, ফ্রিজের পেটে সাইওয়াল বীজ দেওয়া হয়েছে। এই যে এই যে বাচ্চাটা দেখুন, এই যে বাচ্চাটা, বাচ্চাটা ফার্স্ট ক্লাস বাচ্চা। এই বাচ্চা যদি কেউ কেউ নিতে চান, একদম হান্ড্রেড পার্সেন্ট একদম মানে সাইওয়াল বাচ্চা, মা ছিল ফ্রিজিয়ান, মা ছিল ফ্রিজিয়ান, সাইওয়াল একটা হান্ড্রেড বাচ্চা। বাচ্চা ফুল নাই দেখুন, এই বাচ্চাটা খুব ভালো একটা বাচ্চা হবে। এই বাচ্চাটার বয়স হবে আপনার এই আট থেকে নয় মাস বয়স, আট থেকে নয় মাস বয়স। এই বাচ্চাটা যদি, এই বাচ্চাটা খুব ভালো, এই বাচ্চাটা যদি কেউ নেন, এই বাচ্চার দাম পড়বে পাঁচপান্ন হাজার টাকা, বাটার রেট পাঁচপান্ন হাজার টাকা পড়বে। এটার দাম পড়বে পাঁচপান্ন হাজার টাকা। তাহলে দাম পড়তেছে পাঁচপান্ন, এক লক্ষ, এক লক্ষ। এটা দুই দাঁত বয়স, এটা এটা হলো দুই বছর পার হয়েছে, হিটে আসলে বীজ দেয়নি। এবার ভালো করে যত্ন করে হিটে বীজ দিবেন, আশা করি পঁচিশ থেকে তিরিশ লিটার দুধ হবে। এটা এটা তো বিগ সাইজের গরুর বাচ্চা। এর মাটাকে বিক্রি করতেছি, ওই যে ওর মাটাকে তো দেখাইলাম আপনাকে, ওর মাটা আছে, আর এই যে সাইওয়াল একটা বাচ্চা আছে, এটা দাম হলো পাঁচপান্ন হাজার টাকা। মোট দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা ফুল প্যাকেজের দাম। গাড়ি থাকলে একটা পেন আর দুইটা পেন দেবেন। আসসালামু আলাইকুম।
এই এই গরুটা যদি রাখেন তিরিশ লিটার দুধ পাবেন আপনার, পঁচিশ থেকে তিরিশ লিটার ফার্স্ট বিয়ান। এটা বিশাল একটা বিগ সাইজ কিন্তু। হ্যাঁ রবল, গরুটা খুলে হাঁটা দেবে তো একটু, এর মধ্যে হাঁটা দেবে, ওটা দিক খুলে হাঁটা দেবে তো। হ্যাঁ, এর মধ্যে দেখেন গরু দেখেন, বিশাল বিগ সাইজ গরু একদম। এবার দেখছেন, এটাও খুলে, এই বকনাটা খুলে হাঁটে দেখাচ্ছি, ওর মায়ের কাছে নিয়ে দেখাচ্ছি। যা তোর মায়ের কাছে নিয়ে দেখা। এই যে মা, এই যে মা, এই যে এটা মা, এটা খই। মায়ের রেকর্ড পঁচিশ ছাব্বিশ ছিল, মায়ের রেকর্ড পঁচিশ ছাব্বিশ ছিল, খৈলের রেকর্ড দেখে নেওয়া। আমাদের এখানে এইটাও আর দুই দিন পরে মায়ের সমান হয়ে যাবে। এটা বিগ সাইজ বাচ্চা কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম, এটা মা আর খৈল যা দেখাই দিলাম। দেখাই দিয়ে আপনার জিনিসটা বুঝবেন যে এটা কত বড় গাভী হবে। কতটুকু যা যা বাঁধো যাও ওখানে। আপনারা দেখলে দেখে শুনে যদি ভালো লাগে তাহলে কিনবেন, ভালো না লাগলে কিনবেন না। যদি ভালো লাগে কিনবেন। এটাও এক লক্ষ টাকা, এটাও এক লক্ষ টাকা। নাহলে এটা যদি দাঁত যদি না হতো এটা দেড় লক্ষ টাকা দাম ছিল। ওটা যদি দাঁত না হলে ওটা দেড় লক্ষ টাকা দাম ছিল, বুঝছেন? তারপর জিনিসটা বুঝবেন, বুঝে শুনে গরুগুলো কিনবেন। তাই দেখেন আমার গাভীর বাচ্চা নাই, তাই দেখেন আমার এখানে বীজগুলো ভালো হয়। দেখেন ছয় মাসের বাচ্চা দেখেন, সার বাচ্চা গেলা দেখেন, এখনো দুধ নাই। দেখছেন বাচ্চাও আছে একটা নাম্বারই বাচ্চা। যে দর্শক আপনারা আসবেন, আসে শুনে দেখে শুনে ভালো লাগলে গাভী কিনবেন, ভালো লাগলে গাভী কিনবেন না। আমার এখানে আসবেন, অনেক গাভী আছে, ফুল খামার কিনছি, এগুলো পাইলাম কম দামে আপনাদেরকে দিয়ে দিলাম। ভাবিয়েন না যে গরুর দাম বেশি দিচ্ছি, একদম মাটি কাটা দামে আজকে গরুগুলো দিচ্ছি। এই পর্যন্ত Dinajpur Tuhin সাথে আসসালাম।